আসসালামু আলাইকুম। এই ছবিটা একটু দেখুন তো, তাকে চেনা যায় কিনা বলুন তো? সে কে জানেন তো? সে হচ্ছে আওয়ামী লীগের সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ। আহমেদ নামটা শুনে মনে হচ্ছে সে মুসলিম, কিন্তু এই মানুষটা জন্মের পর থেকেই ইসলাম বিদ্বেষী। শুধু ইসলাম বিদ্বেষী না, কঠোর ইসলাম বিদ্বেষী। সামান্য একটা কথা চিন্তা করুন, একটা বিষয়কে ভাবুন, সামান্য কয়েক মাস আগেই, কয়েকটা বছর আগেই এই মানুষের হাতের একটা ইশারায় হাজার হাজার নারী বিধবা হইতো, হাজার হাজার শিশু এতিম হইতো। কত মানুষ আমাদের কত আলেম জীবন দিছে এই ফেরাউনের হুকুমে। আজকে দেখুন এই ফেরাউনের কি অবস্থা এখন। তাকে দেখে মনে হচ্ছে না সে মুসলিম কোন একটা মানুষ, তাকে দেখে মনে হচ্ছে সে আরো একটা ফেরাউন। দেখুন তার চেহারা, তার ফেস, তার বর্তমান অবস্থার সাথে ফিরাউনের কতটা মিল। ফিরাউনের মনে হচ্ছে একটা ফটোকপি এই মানুষটা। আমার মনে হচ্ছে আল্লাহ পাক তার যে বিচার, তার যে বিচার আযাব, সেই কিছু আযাব, কিছু বিচার আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে দিচ্ছেন। তাহলে দেখুন কয়েক মাস আগে যে মানুষটা ছিল সুস্থ, এক সময় তার জোর, তার গলার জোর, তার ক্ষমতা, তার পাওয়ার, তার দাপট, তার বিশাল অবস্থা, তার টাকা পয়সা, তার কি না ছিল, সেই মানুষটা আজকে সময়ের ব্যবধানে দেখুন, দেখে মনে হচ্ছে জ্যান্ত একটা শুয়োর। তাকে আমি শুয়োর বলছি এই কারণে, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই অমানুষের বাচ্চাটা, এই ফেরাউনের বাচ্চাটা আমাদের আল্লামাকে শত কষ্ট দিয়েছিল। আমাদের আল্লামা দিলার হোসেন সাঈদীকে এই ফিরাউনের বাচ্চাটা ধর্ষক বলেছিল, রাজাকার বলেছিল। আজকে দেখুন তাদেরকে মানুষ ধর্ষক হিসেবে চেনে, আওয়ামী লীগকে, যারা আমাদের আল্লামাকে গালি দিয়েছিল, তাদেরকে আজকে মানুষ ধর্ষক, গুন্ডা, খুনি, স্বৈরাচার, ভারতীয় দালাল হিসেবে চেনে। আর আমাদের আল্লামাকে এখনো কোটি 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 মানুষ হৃদয়ের গহীন থেকে তাকে ভালোবাসে, তার জন্য দোয়া করে। তাহলে এর চাইতেও বড় কোনো পাওয়া আছে? আমার মনে হয় নেই। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, ভাই দয়া করে জীবনে কখনো ইসলাম বিদ্বেষী কোনো কাজ করবেন না, কোনো মানুষের কোনো হক মারবেন না। আপনি চলে যাবেন, আপনার যে সম্পত্তি এগুলো আপনার কোনো কাজে আসবে না। দেখুন এই তোফায়েল আহমেদ, তার নামটা মুসলমানদের নাম রাখছে, কিন্তু তার কাজকর্মে কখনো মুসলিম হিসেবে মনে হয়নি। সারা জীবন এই মানুষটা আলেম বিদ্বেষী ছিলেন, ইসলাম বিদ্বেষী ছিলেন। তার হাতের ইশারায় কত মহিলা যে বিধবা হয়েছে, তার হাতের ইশারায় কত সন্তান যে এতিম হয়েছে, তার হাতের ইশারায় কত বিরোধী দলের নেতা প্রাণ হারিয়েছে, তাদের স্ত্রী বিধবা হয়েছে, তাদের সন্তান এতিম হয়েছে। আজকে সেই অমানুষটা, সেই ফেরানোর অবস্থা দেখুন। আমার কাছে মনে হচ্ছে যে এটা আল্লাহর চূড়ান্ত একটা আযাবের কি অংশ। যদি আল্লাহর আযাবের কি অংশ না হয়, তাহলে এই মানুষের চেহারা দেখে ফেরাউন কেন মনে হচ্ছে? মনে হচ্ছে আরো একটি ফেরাউন। কখনো মানুষ হয়ে রক্ত মাংসের মানুষ হয়ে কখনো অহংকার করতে নেই, ক্ষমতার দাপট দেখাতে নেই। ক্ষমতার দাপট এই যে কদিন এর নাকে আছে নিঃশ্বাস, গায়ে শক্তি আছে, সেই কদিনই নাকের নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে চোখ বন্ধ হয়ে যাবে, শরীরের রক্ত বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র থেকে যাবে তার পাপের ফসল। তার সম্পত্তি তার কোনো কাজে লাগবে না, তার পাওয়ার তার কোনো কাজে লাগবে না, তার দল তাদের কোনো কাজে লাগবে না, কাজে লাগবে তার একমাত্র তার পাপ আমল। সে যে আমল করছে, সে যে পাপ আমল করছে, সে যে ইসলাম বিদ্বেষী কাজ করছে, তাও সেই কাজগুলো কি তাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেবে, ছারখার করে দেবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করছি, আল্লাহ যারা আমাদের আল্লামা সাইদিকে দর্শক বলেছিল, রাজাকার বলেছিল, আল্লাহ আপনি এই তোফায়েল আহমেদের মতো সবার অবস্থা করে দিয়ে, সবার পরবর্তী এমন করে দিয়ে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।